বাংলাদেশের এমন একটি সরকারি অফিস আছে যেখানে নিয়োগ হলে চাকরি নিশ্চিত, বেতন নিয়মিত, বদলি কম, সম্মান আজীবন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে আসছি জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিসের নিয়োগ নিয়ে। আজকের ভিডিওটা শুধু মৌলভীবাজার না, বাংলাদেশের 64 জেলা মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ সরকার চলে তিনটি স্তম্ভে: এক মন্ত্রণালয়, দুই বিভাগ, তিন জেলা প্রশাসক মানে ডিসি অফিস। জেলা প্রশাসক কার্যালয় মানে রাষ্ট্রের মাঠ পর্যায়ে সবচেয়ে ক্ষমতাধর প্রশাসনিক ইউনিট, যেমন ভূমি, নির্বাচন, আইনশৃঙ্খলা, ত্রাণ, প্রশাসন, সব কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে ডিসি অফিস। এখন আমি কথা বলবো জেলা প্রশাসক কার্যালয় মৌলভীবাজার। কিন্তু মনে রাখবেন, আজ মৌলভীবাজার, কাল আপনার জেলা। এজন্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করা বাধ্যতামূলক। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। dcmbr.telecom.bd যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার একটি সুস্থ প্রস্তুতির প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন চূড়ান্ত সাজেশন। সে সাথে আপনি যদি একটি প্রফেশনাল সিভি নিতে চান, ডাক পাওয়ার সম্ভাবনা থাকবে 100%, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে পদবিগুলো তুলে ধরবো। এক, অফিস সহায়ক, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 10টি। এখানে আপনি যদি SSC কমপ্লিট করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। দুয়ে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 4টি। এখানেও আপনি যদি SSC কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন। 3, পরিচ্ছন্নতা কর্মী, এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন, অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ 4, মালি, এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। এখানেও আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন, অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলবো কে আবেদন করতে পারবে। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, মৌলভীবাজার জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 7 ফেব্রুয়ারি 2026 তারিখে 18 থেকে 32-এর মধ্যে, এফিডেভিট চলবে না। এখানে SSC এবং JSC সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। এখন বলবো কারা আবেদন করতে পারবে না। বিদেশি নাগরিকের সাথে বিবাহিত, ফৌজদারি মামলায় দণ্ডিত, সরকারি চাকরি থেকে বরখাস্ত, সে সাথে ভুয়া তথ্য দিলে, ডিসি অফিসে এক ফোঁটাও যদি মিথ্যা কথা বলা হয় বা মিথ্যা যদি হয়, তাহলে কিন্তু চলবে না।
এখন আমি নির্বাচন পদ্ধতি নিয়ে কথা বলবো। প্রথম লিখিত পরীক্ষা হবে, এরপর মৌখিক পরীক্ষা হবে। কেবল যোগ্যরাই ডাক পাবেন, কোনো তদবির কাজ করবে না। ডিসি অফিস মানে মেরিট প্লাস রুল। এখানে শুধুমাত্র অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dcmbr.com.bd যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং ৮ জানুয়ারি ২০২৬ তারিখ থেকে আবেদন কার্যক্রম চলছে এবং শেষ হচ্ছে ৭ ফেব্রুয়ারি ২০২৬। এখানে সরাসরি অথবা ডাকযোগে আবেদন চলবে না, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এই সার্কুলারটিতে আবেদন ফি ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, সর্বমোট ৫৬ টাকা। এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। নোট করুন, এখানে ফি না দিলে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। মৌখিক পরীক্ষার সময় কি সঙ্গে নিয়ে যেতে হবে? যেমন শিক্ষাগত সনদ, নাগরিকত্ব সনদ, ৩ কপি ছবি, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, চারিত্রিক সনদ, অ্যাপ্লিকেশন কপি, সবই সত্যায়িত করে তারপর নিয়ে যেতে হবে। বন্ধুরা, আজ মৌলভীবাজার, কাল সিলেট, পরশু রাজশাহী, এরপর ঢাকা, চট্টগ্রাম, খুলনা। বাংলাদেশের প্রতিটা জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ আসে নিয়মিত। এইসব নিয়োগ আমি এক জায়গায় সহজ করে দিই, তাই এখনই সাবস্ক্রাইব না করলে বড় সুযোগ মিস হতে পারে। আপনি যদি চান সরকারি চাকরি, কম প্রতিযোগিতা, জেলাভিত্তিক সুযোগ, তাহলে dc office job আপনার জন্য বেস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, জেলার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করুন আপনার কোন জেলা। বাংলাদেশের সব জেলা প্রশাসকের নিয়োগ এক চ্যানেলে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।